গিন্নি, ও গিন্নি, বলি তোমার রান্না হলো? আমাকে কি খেতে দিবে না নাকি?
বলি কি খেতে দেব তোমায় শুনি? ঘরে কোনো বাজার আছে নাকি যে তা তোমায় খেতে দেব? চাল ডাল কিচ্ছু নেই।
সে কি কথা, কতগুলো না বাজার করে আনলাম দুদিন আগে, এত তাড়াতাড়ি ফুরিয়ে গেল।
না, ফুরিয়ে যাবে না তো, চাল ডাল তো সাজিয়ে রাখার জিনিস। ঘরে ছেলে মেয়েগুলো আছে, বুঝি খেতে দিতে হয় না?
কি আর করার তাহলে, কাঠ কেটে আসার সময় বাজার করে নিয়ে আসবো। তুমি কোনো না কোনো একটা ব্যবস্থা করো তাহলে।
হ্যাঁ, সারা জীবন তো তোমার ঘরে জোড়া দিয়ে চললাম। বলি এত অভাবে আমি আর থাকতে পারবো না। তোমার এই সংসার করতে আমার আর ভালো লাগে না। তোমার সাথে যারা কাজ করছে তারা তো দিব্যি সংসার করছে, কোনো অভাব নেই।
গিন্নি, ওরা তো অসৎভাবে ব্যবসা করছে, তাই ওদের কোনো অভাব নেই।
তো তোমায় এত সৎ থাকতে কে বলেছে শুনি? আজকাল সৎ লোকের ভাত নেই, জানো না? তোমার এত সততার জন্যই তো আজ অভাবে মরছি। বলি কে ভাত দিয়ে যায় দুমুঠো শুনি?
ছি ছি গিন্নি, এভাবে বলতে নেই। দেখবে একদিন সততার পুরস্কার আমি ঠিকই পাবো।
হ্যাঁ হ্যাঁ, তোমার আশায় ছাই পড়বে। এত বড় বড় কথা বলো না তো, চুপচাপ কাজে যাও।
গিন্নির এমন রাগ দেখে রাজু আর কোনো কথা বলে না। রাজু চুপচাপ কুঠার হাতে নিয়ে কাঠ কাটতে চলে যায়। গিয়ে দেখে তার বন্ধুরা সবাই কাঠ কাটতে চলে এসেছে। এ কি, তোরা সবাই কাঠ কেটেছিস? আজ তো দেখি বেশ ভালোই কাঠ কেটেছিস, কিন্তু এ কি, এই গাছটা তো বেশ ছোট, এত কম বয়সী গাছ কেটেছিস কেন? এত কম বয়সে গাছ কাটা ঠিক হয়নি। ছোট গাছগুলোর জীবনের শুরুতেই কাটা মানে ভবিষ্যতে বড় গাছ পাওয়ার সম্ভাবনা অনেক কমে যায়, এতে পরিবেশেরও ক্ষতি হয়। এই আমরা কেমন গাছ কাটবো কি কাটবো না সেসব কি তোকে দিতে হবে? তুই যা, তোর নিজের কাজে মনোযোগ দে সালে। বারে, তোরা লোক ঠকাবি আর আমি আর বলবো না? সবাই তো জানবে এটা অনেক পুরনো গাছের কাঠ। তো এখন ভালো কাঠ কোথায় পাবো শুনি? তুই তো সততা আমাদের সাথে দেখাতে আসিস না। তোর মতো সততা নিয়ে চললে অনাহারে মরতে হবে। এবার যা, ভাগ এখান থেকে। হ্যাঁ, তোদের তো কাউকে কিছু বললেই জ্ঞান দেওয়া হয়, ওসব লোক ঠকানোর কাজে আমি নেই বাপু। এসব বলে রাজু পাশেই কাঠ কাটতে চলে যায়, আর বাকিরা কাঠ নিয়ে বিক্রি করতে যায়।
আরে, আশেপাশে তো কোনো ভালো কাঠ নেই, কোনো পুরনো গাছও দেখতে পাচ্ছি না। তাহলে এখন কাঠ কাটবো কি করে? গিন্নি তো বলেছে আজ বাজার করে নিয়ে যেতে হবে। এসব বলে রাজু আশেপাশে খুঁজতে থাকে। অল্প কিছু কাঠ কেটে নিয়ে যায় সে বাজারে। ও দাদা, কাঠ নিবেন গো? কাঠ একদম ও ভালো পুরনো গাছের কাঠ, একদম ঠকবেন না আমার কাছ থেকে নিলে। তোমার আর অতটুকু কাঠ নিয়ে কি করি বলো দাদা, অতটুকু কাঠ তো কোনো কাজেই আসবে না। নিন দাদা, একদম ভালো কাঠ, একদম ভালো কাঠ। রাজু এত করে বলার পরও লোকটি অল্প দামে কাঠগুলো কিনে নিয়ে যায়, আর রাজু সেই টাকা দিয়ে সামান্য কিছু বাজার করে বাড়িতে নিয়ে যায়।
জানতাম, আমি ঠিক জানতাম তুমি এই সামান্য আলু আর চাল ডালই নিয়ে আসবে। আজ কতদিন হলো মাছ মাংস বাড়িতে নিয়ে আসো না, আর কত নিরামিষ খাওয়াবে শুনি?
গিন্নি, যে টাকা কয়টা পেয়েছি তা দিয়ে এইসব বাজার করে এনেছি। টাকা না থাকলে কি করব বলো?
ন্যাকা সাজা হচ্ছে তাই না? ওই তো রতন দাদাকে দেখলাম বড় একটা মাছ হাতে করে বাড়ি নিয়ে গেল। বলি সে কোথায় টাকা পেলো বলো তো?
ওরা তো ছোট ছোট গাছগুলো কেটে বাজারে নিয়ে যায়, যেগুলোর কাঠ একদম ভালো না, দুদিন পরেই পচে যাবে। আমি একজন অসৎ কাঠুরিয়া কিভাবে হই বলো?
হ্যাঁ, আগেই তো বলেছি তুমি তোমার সততা নিয়েই থাকো, যেদিন বাচ্চা কাচ্চা নিয়ে বাপের বাড়ি চলে যাব সেদিন বুঝবে।
গিন্নি, অল্পতেই সন্তুষ্ট থাকো না, দেখবে একদিন সব ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, তোমার সুদিন আস্তে আস্তে আমি কবরে চলে যাব, চত্ব সব।
রাজুর গিন্নি রাগ করে সেখান থেকে চলে যায়। এভাবে অভাবের মাঝে তাদের দিন কাটতে থাকে। একদিন, <laughs> দাদা, এমন মুখ কালো করে আছো যে নিশ্চয়ই বৌদি তোমায় আজকেও কথা শুনিয়েছে। কতবার করে বলি আসো এদিকে এসো, আমার মতো কাজ করো, কিন্তু কে শুনে কার কথা? হ্যাঁ, শোনো দাদা, এসব অসৎ কাজে আমি নেই, আমাকে ডাকবেও না এসব কাজে। আমি ডাল ভাত খেয়ে বেশ সুখেই আছি। হ্যাঁ, সুখেই থাকো, কত সুখে যে আছো দেখতেই তো পাচ্ছি। রতন সেখান থেকে চলে যায় আর রাজু নিজের মতো কাজ করতে থাকে। এভাবেই দিন কাটতে থাকে। একদিন রতনের স্ত্রী মালা আসে রাজুর স্ত্রী মমতার কাছে।
দিদি, দিদি, দেখো দেখো, হারটা সুন্দর না? হ্যাঁ দিদি, ভীষণ সুন্দর, দেখে তো স্বর্ণের মনে হচ্ছে। হ্যাঁ, তা তো অবশ্যই স্বর্ণের। তোমার দাদা কাল আমায় কিনে দিয়েছে, ভীষণ দামি জানো, অনেক টাকা নিয়েছে। দেখো না কেমন চকচক করছে। তো তোমায় কি দাদা কিছুই কিনে দেয় না নাকি? তোমার শরীরে তো কোনো স্বর্ণের গহনাই দেখছি না, এত সাদামাটা জীবন তোমার। না না দিদি, আমার স্বর্ণের জিনিস এত পছন্দ না। তোমার দাদা তো কিনে দিতে চায়, কিন্তু আমি ইচ্ছে করেই নেই না। আমার কাছে সাদামাটা জীবনটাই ভালো। হ্যাঁ, তা তো বুঝি দিদি, তোমাদের তো নুন আনতে পান্তা ফুরোয়, আবার স্বর্ণের গহনা কোথায় পাবে? বুঝেছি দিদি, আমাকে কথা শোনানো শেষ হলে এখন যেতে পারো।
মমতার এমন কথা শুনে মালা সেখান থেকে চলে যায়। এদিকে মালা চলে যাওয়ার পর মমতা ভীষণভাবে কাঁদতে থাকে। কি হয়েছে গিন্নি, তুমি এভাবে কাঁদছ কেন বলো আমায়?
কাঁদছি কি আর সুখে? শোনো, তুমি আমায় আজকে একটা স্বর্ণের হার কিনে দেবে।
সে কি কথা গিন্নি, স্বর্ণের হার তো ভীষণ দামি, এত টাকা আমি কোথায় পাবো?
সে আমি জানি না তুমি কোথায় পাবে। তোমার এই সততার জন্য রতন দাদার স্ত্রী আমায় কত কথা শুনিয়ে গেল। তোমার সংসার করে আমি কি পেয়েছি? দুমুঠো ডাল ভাত ছাড়া কিছুই তো পেলাম না।
অনেকের কাছে দুমুঠো ডাল ভাত স্বপ্ন গিন্নি, তাই এতটুকুতেই আমাদের যা আছে তাতেই সন্তুষ্ট থাকো না। তুমি একদিন দেখবে আমাদের সব হবে। রাজুর এমন কথা শুনে মমতা ভীষণ রেগে যায় আর রাগ দেখিয়ে সেখান থেকে চলেও যায়। এভাবেই অভাব আর কষ্টের মাঝে তাদের দিন কাটছিল। রাজু ঠিকভাবে খাবার দাবারও তাদের দিতে পারত না।
বাবা, ও বাবা, আমায় একটা খেলনা গাড়ি কিনে দেবে? জানো, আমার বন্ধু বান্ধবীর সবারই খেলনা গাড়ি আছে, বল আছে, শুধু আমার কোনো খেলনা নেই। বলো না বাবা, আমায় একটা খেলনা গাড়ি কিনে দেবে?
হ্যাঁ রে মা, দিব তো দিব। যেদিন একটু বেশি টাকা রোজগার করতে পারবো সেদিনই তোর জন্য একটা খেলনা গাড়ি আনবো।
ইয়ে!
বাবার কথা শুনে রূপা ভীষণ খুশি হয়। এদিকে রাজু পড়ে যায় ভীষণ চিন্তায়। মেয়েকে তো বলে দিয়েছি খেলনা কিনে দেব, কিন্তু এত টাকা কই পাবো? আজকাল তো বনে ভালো কাঠও পাই না। মেয়েটা আমার গাড়ি না পেলে ভীষণ কষ্ট পাবে। রাজু ভীষণ চিন্তায় পড়ে যায় আর হাঁটতে হাঁটতে বনের ভেতরে চলে যায়।
রাজু দাদা, ও রাজু দাদা, এই দেখো আমি আজকেও কতগুলো কাঠ কেটেছি। সারা বন ঘুরে ভালো কোনো কাঠ পাইনি। আজকে তো ভালো মানের কাঠ অর্ডার ছিল, আজকে বেশ টাকা পাবো। কি লাভ বলো, এত ভালো যে দু তিনটে কাঠ নিয়ে বাজারে যাও প্রতিদিন, এত কম কে কেনে বলো। রতন ভীষণভাবে হাসতে থাকে। এদিকে রাজু সেদিন কোনো কাঠ কাটতে পারে না, এমনকি শরীর অসুস্থতার কারণে বাড়িতে এসে চলে আসে।
বাবা, ও বাবা, তুমি আমার জন্য খেলনা গাড়ি আনোনি? আমি তো সেই সকাল থেকে অপেক্ষা করছি তোমার জন্য। কই কই, নিশ্চয় তুমি আমার জন্য লুকিয়ে রেখেছো, তাই না? দেখি দেখি, দাও তো। খেলনা গাড়ি আনবে কি করে বলো? তোর সৎ কাটুরিয়া বাবা তো আজকে আমাদের জন্য খাবারই আনতে পারেনি। আজকে দিন রাত তোদের না খেয়ে থাকতে হবে। আজকে রাত না খেয়ে কি করে কাটাবি সেটা ভাবতে থাক।
মায়ের এমন কথা শুনে ছোট্ট রূপা ভীষণভাবে কাঁদতে থাকে আর কাঁদতে কাঁদতে সেখানেই ঘুমিয়ে পড়ে। এভাবে না খেয়ে তাদের সেই রাতটা কেটে যায়। আজ যতই কষ্ট হোক আমি আজ অনেকগুলো কাঠ কাটবো আর একটা বড় মাছ আর আমার মেয়ের জন্য খেলনা নিয়ে যাব। এই বলে রাজু বনের মধ্যে হাঁটতে থাকে আর একটা বড় গাছও সে দেখতে পায়। এই তো পেয়েছি, এই গাছটা আমি আজ পুরো কেটে নিয়ে যাব, অনেক টাকা পাওয়া যাবে। এতদিন বনে এত সুন্দর একটা গাছ ছিল, আমার চোখেও পড়েনি। এরপর রাজু যেই না গাছ কাটতে যাবে, অমনি গাছটা কেঁদে ওঠে।
আমায় কেটো না, আমায় কেটো না, আমায় কাটলে আমি ভীষণ কষ্ট পাবো। তুমি হয়তো আমায় কাটলে বেশ টাকা পাবে, কিন্তু আমার জীবনটা নষ্ট করে দিও না।
গাছের মুখে এমন কথা শুনে রাজুর ভীষণ দয়া হয়। আচ্ছা ঠিক আছে গাছ, আমি তোমায় কষ্ট দেব না। এরপর রাজু সেখান থেকে চলে যেতে নেয়।
যাচ্ছ কোথায়? এদিকে এসো। তুমি তোমার দয়ালু মন আর সততার পুরস্কার নিয়ে যাবে না? এদিকে এসো।
আমি একটা জাদুই গাছ, তাই তোমায় আমি পুরস্কার দিতে চাই।
এরপর গাছ জাদু করে কিছু সোনার মুদ্রা রাজুকে দেয়।
এই নাও কিছু সোনার মুদ্রা, এগুলো দিয়ে তুমি সারা জীবন বসে খেতে পারবে।
তোমায় তোমায় অনেক ধন্যবাদ গাছ, এবার আমি আসি তবে। এরপর রাজু সেগুলো নিয়ে বাড়ি চলে যায় আর তার গিন্নিকে সবটা খুলে বলে। দেখেছ গিন্নি, তোমায় বলেছিলাম না আমাদের সুদিন আসবে, দেখলে তো দেখলে তো আজ আসলো।
হ্যাঁ গো, আমাদের আর কখনো কষ্ট হবে না।
এরপর তারা সেগুলো নিয়ে সুখে শান্তিতে দিন কাটাতে থাকে। এদিকে রতন অসৎভাবে ব্যবসা করার কারণে আর নিম্নমানের কাঠ বেশি দামে বিক্রি করার কারণে সবাই রতনের উপর ভীষণ রেগে যায়। ঠকবাজ ব্যবসায়ী, আমাদের কিনা ঠকানো, ছোট ছোট গাছ বিক্রি করা হচ্ছে আমাদের কাছে। যত ফার্নিচার বানিয়েছি সব নষ্ট হয়ে গেছে, এগুলো তো জ্বালানি হিসাবে এখন ব্যবহার করা হয়। আজ তো তোকে আমরা মেরেই ফেলবো, এই বলে দিচ্ছি। হ্যাঁ, আমায় ক্ষমা করে দাও বাবুরা, আমি ভুল করেছি, আমায় ক্ষমা করে দাও দাদা বাবুরা। রতন সবার কাছে হাত জোর করে ক্ষমা চায়, তবুও সবাই মিলে রতনকে গণপিটানি দেয় আর রতন তার অসৎ কাজের জন্য শাস্তিও পেয়ে যায়। এদিকে সৎ কাঠুরিয়া রাজু তার সততার পুরস্কার পায়।